আসসালামু আলাইকুম, Farms B D র পক্ষ থেকে আপনাকে স্বাগতম। এখন আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো ঘেটো কচু বা খাকন শাক নিয়ে আপনাদের সাথে আলোচনা করা হবে। এই খাকরন বা ঘেটো কচু শাক বিভিন্ন স্থানে পাওয়া যায়, বাংলাদেশের প্রায় সব অঞ্চলেই এই শাকটি দেখা যায়। কিন্তু অনেকেই এই শাকটি যে খাওয়া যায় বা এই শাকটি কিভাবে খেতে হয় অনেকেই জানে না। ঘেটো কচু সাধারণত যদি সঠিকভাবে রান্না বা ভাজা না যায় বা ভর্তা করা না যায় তাহলে একটু গলা চুলকায়। এজন্য আপনারা সবসময় ঘেটো কচু যদি বেটে বা কালো জিরা, এরপর রসুন, পেঁয়াজ, এরপর শুকনো মরিচ দিয়ে সরিষার তেলে বেটে বেটে পেস্ট করে এরপর ভর্তা করে যদি আপনারা গরম ভাতের সাথে খান তাহলে খুব ভালো লাগে এবং এই খাবারটি অনেক আমাদের বাংলাদেশে অনেক অঞ্চলেই খেয়ে থাকে। যদি আরও স্বাদ পেতে চান বা হালকা চুলকানি অনুভব হয় তাহলে আপনারা এর সাথে লেবুর রস বা তেঁতুল মিশিয়ে খেলে ভালো হয়, এতে চুলকানিটা খুব কম হয়। এছাড়াও ঘেটো কচু শাকের ভর্তা খুদের চাউলের সাথে খেয়ে থাকে বাংলাদেশের অনেক অঞ্চলেই। এটি খুদের চাউলের সাথে খেতে অনেক ভালো লাগে। যদি ঘেটো কচু আপনারা পেয়ে থাকেন বা ঘেটো কচু যদি খান, এটি ডাটা, পেঁয়াজ, রসুন দিয়ে ভাজি করে শাক হিসাবে রান্না করেও খেতে পারে। ঘেটে কচু পাতা তিন কোণাকে হয় এবং এর ফুল কলমের মতো লম্বা হয় এবং মাটির নিচে এর কন্দ থাকে। এই কন্দর রয়েছে নানান ঔষধি গুণাগুণ। যদি এই ঘেটো কচুর কচুর পাতা বা ডাটা বেটে যদি কলার সাথে খাওয়া হয় তাহলে পাকস্থলীর সমস্যা সমাধান হয়। এছাড়া এই ঘেটো কচু সামান্য ব্যথা নিবারণ করতে পারে বা অ্যান্টিসেপটিক হিসাবে কাজ করে। গরু বা গবাদি পশুর যদি গা হয় গলায়, এই গা নিরাময়ের জন্য ঘেটো কচুর শিকড় বা মূল বেটে পেস্ট করে গাঢ় প্রজাতির মানুষেরা ব্যবহার করত। এ থেকে গরুর রোগ অনেক ভালো হতো। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব।